সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, অপশন ডি হার্টের রোগ। সঠিক উত্তরটি হবে অপশন ডি হার্টের রোগ। গরু কোন দেশের জাতীয় পশু? Option A Bharat, option B Bangladesh, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তরটি হবে অপশন সি নেপাল। পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? Option A diabetes, option B cancer, option C হৃদরোগ, অপশন ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে অপশন বি ক্যান্সার। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন সবজি কাঁচা খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়? Option A tomato, option B ঢ্যাঁড়স, অপশন সি পটল, অপশন ডি আলু। সঠিক উত্তরটি হবে অপশন বি ঢ্যাঁড়স। পৃথিবীর কোন দেশে নদী নেই? Option A America, option B England, option C Saudi Arab, option D Japan. সঠিক উত্তরটি হবে অপশন সি সৌদি আরব। বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? অপশন এ উনিশশো বাহান্ন সাল, অপশন বি উনিশশো একাত্তর সাল, অপশন সি উনিশশো নব্বই সাল, অপশন ডি দুই হাজার চব্বিশ সাল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন বি ভিটামিন বি। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ চা, option B coffee, option C দুধ, অপশন ডি পানি।
সঠিক উত্তরটি হবে অপশন এ চা। কোন রোগের কারণে মানুষ হঠাৎ মারা যায়? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C cholera, option D হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশন এ হৃদরোগ। লিপস্টিক বেশি লাগালে কোন রোগ হতে পারে? Option A cancer, option B চর্মরোগ, option C ulcer, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশন এ ঘোড়া, অপশন বি হাতি, অপশন সি উট, অপশন ডি হরিণ। সঠিক উত্তরটি হবে অপশন সি উট।